এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মা রক্ষা কালী সাউন্ডের তিরিশে মাল যাচ্ছে নতুনহাট ইচ্ছা পটগ্রাম। গাড়ি লোড প্রায় শেষের দিকে, বাঁধাবাঁধি চলছে, বাঁধাবাঁধি রেডি হয়ে গেলেই মাল বেরিয়ে চলে যাবে। আর এই কদিন ভিডিও দিতে পারিনি বন্ধু, খুব শরীর খারাপের জন্য, প্রচণ্ড শরীর খারাপ, গাড়ি লোড মাল মাদা বাজা কোনো ভিডিও দিতে পারিনি। এটা যাচ্ছে বন্ধুরা নতুনহাট ইচ্ছা পটগ্রাম, তিন দিন স্ট্যান্ড বাজবে মনসা পুজো উপলক্ষে। এখানে ডিজে সমিতি যাচ্ছে। আর বন্ধুরা এখন থেকে মা রক্ষাকালী সাউন্ডে পনেরো ইঞ্চি ষোলোর মালের জন্য যোগাযোগ করতে পারো। পনেরো ইঞ্চি ষোলোর মাল চলে এসছে। যেসব বন্ধুরা পনেরো ইঞ্চি ষোলোর মালের জন্য ফোন করছিলেন সেসব বন্ধুদের জন্য বলা হচ্ছে যে ষোলোর মাল রেডি। এখন থেকে মা রক্ষাকালী সাউন্ডের কাছে পনেরো ইঞ্চি ষোলোর মাল পেয়ে যাবে। আপডেট কিছু নিয়ে আসা হবে, অসুবিধা নেই ষোলো মালের দিক থেকে। এই যে সব আলান্ত হয়ে গেছে, পার্টির ছেলেরা রেস্ট করছে এখন।
গেট না গেট।